হ্যাঁ হ্যাঁ, কেমন আছো ভাইস্তে? হ্যাঁ, দিন তো এখন আমার। শোনো, যা চাচ্ছিলাম সেটা পাঠায় দাও, তাছাড়া কিন্তু হবি না নি, মামলা কিন্তু তুমি দিয়ে দিব নি বা। অনেক জ্বালাচাও, অনেক খাসাও, হ্যাঁ এখন ছাড়ো। শুনো, সময় এখন আমার, দুঃসময় চলে গেছে। হুম, সুসময় তো অনেক খাঁচাও, আগে আগে অনেক এক দিছাও, আমরা চাই চাই দেখেছি। এখন বাবু তুমি আমাকে দিবে, না দিলে কিন্তু যে কোনো একটা মামলায়, যে কোনো নির্যাতন মামলা ঢুকায় দিব নি। কারণ কিন্তু মামলা হচ্ছে, মামলা থেকে বা যদি বাঁচতে চাও তাহলে যা চাই সেটা পাঠায় দিও। হ্যাঁ, কোনো কথা নাই, ঠিক আছে?
কি বা কি করতে চাও?
আর রাখো, মানুষজন হচ্ছে, পরে কথা করছি।
এইসব কথা বাদ দিও, তুমি তো খুব বড় নেতা হয়ে এইসব দেখতেছি।
কি হচ্ছে? কি বাদ দেওয়া লাগবে? আমার মতো নেতা আছে এলাকাত?
তোমার মতন পাতি নেতারাই তো দেশটা শেষ করে দিলি বা।
আশ্চর্য, পাতি নেতা দেশ শেষ করবি মানে?
হ্যাঁ, আমি করতে চাচ্ছি যে
কি করতে যাচ্ছ তুমি আমাকে? রাখ। হ্যাঁ, আমি এ পর্যন্ত চার পাঁচটা মামলা করেছি, দাঁড়াও, আমার নির্যাতনের বিরুদ্ধে, আমাকে নির্যাতন, তোমাকে নির্যাতন, আমার এলাকার যারা যারা নির্যাতিত সবার নির্যাতনের বিরুদ্ধে আমি উদ্যোগী হয়ে মামলা করেছি। এটা তুমি জানো তুমি?
তুমি খালি একলাই নির্যাতন হয়েছ না নির্যাতন করিসাও আগে?
না না, এইসব অভিযোগ অভিযোগ দিচ্ছ কি জন্য তুমি?
কে
আমরা নির্যাতিত, আমরা নির্যাতিত, আমরা নিপীড়িত, এখন দেখে নেবো, এখন আছে সেটা দেখে নেবো।
নির্যাতন নির্যা
হুম, এত চিন্তা করেছো তুমি? হ্যাঁ, আর সব আমার।
তোমার ক্ষমতা সব তোমার হাতে।
শোনো বেটা, আমার দলে যোগ দাও, আমি যা কই সেটা শোনো।
হ্যাঁ হ্যাঁ, কও দেখি শুনি।
শোনা চলো, যারা মালপাতি আছে মামলায় জোরানোর একটু হুমকি টুমকি দিয়ে দাও, বুঝতে পেরেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাহলে দোকান বাকি করো, পাঁচ হাজার টাকা দোকান বাকি করো, বড় দোকানদার দোকান না দেব টাকা চালে কবে, হ্যাঁ মামলায় দিয়ে দেবো না কিন্তু।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে চলতে হবে তো পাগল, বুঝো না কি জন্যে এই কাজগুলো করতে হবে।
তোমার কিন্তু আমারও। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার শোনো, শুনিস তো, শুনতেছি তো এরকম সেনাবাহিনী নামাইছে বলে ম্যাজিস্ট্রিক পাওয়ার দেয়া, ইয়া করা তো বিপদ রে বা।
কি আছে কি আছে তো কিরকম বা হচ্ছে এখন ধরো বড় বড় নেতারের লেজ ধরা লাগবে, বুঝতে পারছো?
আবার হাসো, তোমার কথা শুনতে তো হাসলে কি জন্য এই কথাটা গুরুত্ব দাও ভালো করি। আমাকে যা করলে এই কথা করবে তো সেনাবাহিনীর সাথে আবার তো।
প্রমাণ রাখবে না পাগল। সেনাবাহিনী কবি মানে আমরা বাংলাদেশের বীর সেনানি, আমরা চব্বিশের সেনানি। আমি নাম লেখাছি এমনি, তুমি আর আমি যা যোগ দিলু না, হ্যাঁ পাঁচ তারিখের পরে, তা আমার মতো চব্বিশের সেনানি কে আছে এটা?
হ্যাঁ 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 দিচ্ছি তো, অবশ্যই অবশ্যই। তা নাই, তা
হ্যাঁ, আমরা আমার এসে ধরবি মানে সেনাবাহিনী, সেনাবাহিনী কি যা থাকে কপালে।
দেখবি ওই দিন কি দেখবেন যে ওই ওই
শোনো, উন্নতি করতে গেলে রিস্ক না নিয়ে কোনো রিস্কের কোনো বিকল্প নাই। তবে বেটা যেটা শুনিচ্ছি, মানে যদি ধরা খাই, ধরা খাইলে তো বিপদ।
হ্যাঁ ধরা খায়, হ্যাঁ বিপদ। এই তো
সাল পালো তো খেপে গেছে, চোর সন্দেহ বলে ঢাকা বিশ্ববিদ্যালয় একজন এক বলে পিটায় মেরে হালাছে।
এই তো কথা, আরেকটা কথা বলতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়, এই তো বা এই তো কথা কথা এই তো।
হ্যাঁ, না এইটা খারাপ লাগিচ্ছে, একটা জিনিস খারাপ লাগিচ্ছে যে এই যে ছাত্রলীগ আগে মারতো, ওই যে আবরার আবরার এক মারলো, বুয়েটে না কোথায়, তাই না?
হুম, আগে ছাত্রলীগ মারতো, এখন তো আবরার হ্যাঁ মারছে অবশ্যই। হ্যাঁ
তো এই যে আমার চব্বিশের ছাত্ররা যে মাইল লোক, একটা ছাত্র খাবার বলে কি মানবিক লোক, দেখো তো ছাত্ররা ওগুলোকে খাওয়াইলিছিল ভালো মন্দ খাওয়াইলে তারপর পিটায় মারিছে।
হ্যাঁ হুম। তবে তাই বলি কি যে কোনো লোকে যে কোনো একই চোর বলি মারি ফেলা দিতে হবে এই কথা?
না এটা এখন কি এটা ছাত্ররা মারিছে না মারেনি এটা আমার বিশ্বাস হচ্ছে না। কেন জানি মনে হচ্ছে আমার মতো ছাত্র, বুঝলে? আমরা যে আমার কেন জানি মনে হচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না, মানে আমার মতো ছাত্ররা ছবি আছে অবশ্য ফেসবুকে ছবি টবি বার আছে, বুঝলে?
এটা আমারও বিশ্বাস হয় না রে বা, আমারও বিশ্বাস হয় না। এখন কি? হ্যাঁ হ্যাঁ
এর তদন্ত করে ব্যবস্থা নেওয়া উচিত। মানে ঘটনা যখন ঘটতেছে তাহলে এইসব ঘটনা একটা, তাহলে আগেকার দিন আর এখনকার দিনের মধ্যে পার্থক্য কি আসলো?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এখন কথা কইতেও ভয় লাগে, বুঝলে?
ওইটাই তো কথা।
এখন যে তুমি একটা ন্যায্য কথা কইবে, ধরো আমরা সিটার বাটপার, আমার কথা না বাদ দাও, কিন্তু একটা ভালো মানুষ যখন কথা কয় তখন ভালো মানুষ কথা কইলে আবার বিভিন্ন আগে আগে ভালো কথা কইলে সরকারের বিরুদ্ধে কথা কইলে সরকারের বিরুদ্ধে যেই কথা কই তাহলে কথা কইলে সে জামাত শিবিরের ট্যাগ পাওয়া যেত, না হলে বিএনপির ট্যাগ পাওয়া যেত, বুঝছো?
হ্যাঁ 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 আমার কাছে বাদ দিত। হ্যাঁ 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 কথা বলে বাবা অ্যাকশন শুরু হয় তার মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন ভালো কথা কইলে করছে যে শালা ওই লীগের ইয়ে আছে, চেতনা লীগ, দালাল, মানে এগুলো ট্যাগ দিয়ে দিচ্ছে।
দালাল দালাল আইছে।
তো বাবুরে আমরা সাধারণ মানুষের কোনটি যাবি কও?
হ্যাঁ
হ্যাঁ, আমরা সিটার বাটপাটে তো কেউ ধরতে পারবি না, পারবি?
না না না,
কিন্তু ভালো মানুষের তো বিপদ হয়ে আছে।
বিপদ দোকানেই।
তো ভালো মানুষের তো উন্নয়ন করা লাগবে, ভালো মানুষের জন্য কিছু করা লাগবে না?
হ্যাঁ অবশ্যই করা লাগবে।
তাহলে সিটারি বাটপাটি কি বাদ দিব? বাদ দিলে হবে নি? কে ভাই তুমি কি করছো?
কি করছে
বাদ না দিয়ে উপায় আছে? এ, যে সেনাবাহিনী নামছে, শুনতেছি ফেরাউনের সহচরেরাও এখন যার যার বাড়িতে আছে, এলাকায় এলাকায় ফিরে গেছে।
মানে কি এবার কি ফের আবার কি করছে?
কি কয়?
তাহলে না পরিস্থিতি শান্ত হোক, আমরা চাই, আমরা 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 এটা চাই, তাই না?
এই বাঁচতে চাইলে গা ঢাকা দাও কাকা।
হুম
গা ঢাকা দিব
হুম
হ্যাঁ, চুরি চামারির চিন্তা ভাবনা একটু ছেড়ে দাও।
মানে চুরি চামারি করা যাবে না। তবে না, তবে যাই হোক ছাত্ররা কিন্তু এই যে কাজটা করিচ্ছে, মানে এইরকম যারা দোকান ঘটতেছে, এটা কিন্তু থামায় না দরকার, এটাও থামায় না দরকার দেশের পরিবেশের কারণে।
হ্যাঁ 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 এই সামান দরকার বাবা।
মানে আমার মতো সিটার বাটপাটার যেমন থামানো দরকার, তেমনি ছাত্ররা কিন্তু থামানো দরকার, দরকার না?
হ্যাঁ ছাত্র থামিয়ে দেওয়া দরকার, দরকার আছে।
পড়াশোনা ফিরে আসা দরকার।
হ্যাঁ হ্যাঁ
এ চোর পিটায় মারো, কাল অমুক ধরে মারো, কাল অমুক ধরে মারো, কাল অমুকের টেকা জমায় রাখো, এই যে দুর্নামগুলো বাড়াচ্ছে, এগুলো অন্যায় কিন্তু।
হুম হুম অন্যায়।
বাহ কাকা, এটা যৌক্তিক।
এগুলো হ্যাঁ যৌক্তিক না?
হ্যাঁ, এটা যৌক্তিক।
হ্যাঁ যৌক্তিক তো। ছাত্রদের অধ্যয়ন, ছাত্রদের অধ্যয়ন তপ তপস্যা ছাত্রদের মূল কাজ, তাই না?
হ্যাঁ অর্ধ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
এটা করা লাগবে। তবে হ্যাঁ সমাজ সংস্কারের দরকার আছে।
হ্যাঁ আছে।
এটা হে মহামানব একবার এসে ফিরে, বোধন একটা সুকান্তর একটা কবিতা আছে না, আছে না?
হ্যাঁ আছে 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 আছে।
এরকম মহামানবের আশা লাগবে, টান দিয়ে ধরিয়ে নিয়ে মনে করো যে অন্যায়গুলো অনেক শেষ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, চল শোনো, উপরে উপরে সৎ কথা যাই কই, তলে তলে কিন্তু আমার কাম করা লাগবে।
চলো। হ্যাঁ এখন কি করবে? হ্যাঁ অবশ্যই চলো যাই।
মামলা দেওয়াই লাগবে।